আজকে আমাদের এটা ছিল আপনার হচ্ছে আমাদের এটা ফিনিশিং কর্মকাণ্ড, এটা আপনার হচ্ছে গণপ্রচার। আমাদের 31 দফা যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেটা ঘোষণা করছেন, আমরা জুলাই মাস থেকে 3 মাস ব্যাপী প্রত্যেকটা বাজারে, হাট বাজারে, তারপরে গ্রামে গঞ্জে এবং ইউনিয়নে, এবং সর্বশেষ আমাদের 3 মাস ব্যাপী প্রচারণা শেষ ছিল, সেটা আজকে যে গণপ্রচার, যেটা নবাবগঞ্জ থানায় 9টা ইউনিয়নকে নিয়ে সকল দলকে নিয়ে আজকে আমাদের এই প্রচারণা ছিল 31 দফার, এটা আমাদের সমাপনী প্রচার। তাতে আমরা ব্যাপক সাড়া পাইছি এবং দল মত নির্বিশেষে সকল শ্রেণীর লোক আমাদের সর্বাত্মক সহযোগিতা করছে এবং আমাদেরকে আশ্বাস দিছে এবং কাজ করার জন্য আমাদেরকে উৎসাহ প্রদান করছে। আমার থানাটা হচ্ছে নবাবগঞ্জ থানা, 7টি থানার মাঝখানে। আমি চাই যে আমি নির্বাচিত হলে 7টি থানা, অনেক জেলা আছে দেখবেন যে আপনি 5টা 6টা থানা নিয়ে, অথচ এত বৃহৎ বড় অঞ্চল যেখানে আমরা 7টি থানার কেন্দ্রবিন্দু, তা আমাদের এখানে একটা উচিত সর্বপ্রথম একটা বিশ্ববিদ্যালয়, যে এতগুলা থানার আমাদের ছাত্রছাত্রী যারা স্টুডেন্ট আছে তারা যেন নিজ খরচে বা বাসায় বসেই যেন সর্বোচ্চ বিদ্যাপীঠে শিক্ষা গ্রহণ করার একটা সুযোগ পায়। আর 2 নম্বর যেটা আমার আছে সেটা তো আপনারা জানেনই যে প্রত্যেকটা ওয়ার্ডে ইউনিয়নে কারখানা স্থাপন করা, ছোট হোক মাঝারি হোক, আমার কারখানা স্থাপন করে মানুষের কর্মসংস্থান সৃষ্টি করা এবং মজুরি বৃদ্ধি করা, এটাই আমার 1 নম্বর লক্ষ্য। ঘটনা থেকে শুধু Dinajpur 6 আসনে না, আপনি দেখেন 3 আসনে দেখেন, আপনি পার্শ্ববর্তী 5 আসনে দেখেন অনেক প্রার্থী আছে। নির্বাচনের মৌসুমে যখন আসে তখন অনেক প্রার্থী আবির্ভাব ঘটে। আপনি 18 সালেও মনোনয়ন নিছিলাম, তখনও অনেকেই মনোনয়ন নিছিলেন, এখনো হয়তো বোধহয় মনোনয়ন বিক্রি করলে আরো হয়তো প্রচারণা করতেছে না, কিন্তু অনেকে চাইতে পারে। তো নির্বাচন আসলে নির্বাচনে প্রচারণায় বা মনোনয়ন চাইতেই পারে, এটা চাওয়া দলের জন্য সকলেরই অধিকার আছে। দল যাকে মনোনয়ন দিবে আমরা তার পক্ষেই কাজ করব।
Stella featuring next level. Walton, side by side fridge.